এই মুহূর্তের যে খবর সেটা হচ্ছে বাংলা পিজি 11-12-এর যে ভেরিফিকেশন, তাতে 33 জন বাদ গেছে। এবার ব্যাপারটা হচ্ছে 33 জন বাদ যাওয়ার মধ্যে আমরা দেখতে হবে যে কোন ক্যাটাগরিতে কতজন বাদ গেছে, আদৌ কি কেউ ডাক পাবে নতুন। তো যাই হোক, সে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখুন ভিডিওটি। প্রথমে যেটা জানাই যে জেনারেল মেল ফিমেলে টোটাল 9 জন বাদ গেছে, তাতে জেনারেল তাহলে মেল ফিমেলে কত 9 জন, আর ফিমেলে বাদ গেছে 2 জন। অন্যান্য ক্যাটাগরিতে দেখে নিই, ওবিসি এতে বাদ গেছে মেল ফিমেলে বাদ গেছে টোটালে 5 জন, আর ফিমেল কোনো বাদ নেই। আর ওবিসি বিতে দেখা যাচ্ছে যে ওবিসি বি মেল ফিমেলে বাদ যাচ্ছে 2 জন, ওবিসি বি, আর ফিমেলে বাদ গেছে একজন। এই যে লিস্ট, এই লিস্টে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, এই লিস্ট অনুযায়ী টোটালে 33 জন। তার মধ্যে বিভিন্ন কারণ রয়েছে, সেইগুলো অ্যাবসেন্ট বা অন্যান্য, সেগুলো আলোচনা করছি পরে। তার আগে হ্যাঁ, যেটা বলছিলাম, এসসি মেল ফিমেলে বাদ গেছে আপনার টোটালে 6 জন মেল ফিমেলটা এসসিদের মধ্যে, এবং ফিমেলে বাদ গেছে কিন্তু 2 জন। তাহলে এখানে এই জায়গাগুলো তৈরি হচ্ছে, আদৌ কি ডাক পাবে সেটা পরে ব্যাখ্যা করছি। পিএইচ ওএইচ, মানে যেটা হচ্ছে বলা হয় পিএইচ ওএইচ, এনাদের ক্ষেত্রে যেটা দেখা গেছে মেল ফিমেলে একজন আর ফিমেল একজন একজন করে বাদ গেছে, টোটাল 2 জন বাদ গেছে। আর একটা পিএইচ ভিএইচ, এদের ক্ষেত্রে দেখা গেছে মেল ফিমেলে একজন আর ইডব্লিউ এসে মেল ফিমেলে বাদ গেছে 2 জন। টোটালে 33 জনের যে পরিসংখ্যান টোটালে দেখা গেছে বাদ গেছে। এবং এই 33 জনকে আদৌ নতুনভাবে ডাক পাবে? হ্যাঁ, এবার পিএস ওএসটা জানি না, হয়তো সম্ভাবনা রয়েছে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে দেখা যাবে হয়তো ধরুন কোনো একটা মেল ফিমেল, আমি ধরলাম যে জেনারেল মেল ফিমেল, এখানে টোটালে কত বাদ গেছে 9 জন। এবার এরা কী করেছেন, লাস্ট কাট আপটা দেখেছে। এবার লাস্ট কাট আপে দেখা যাবে যে হয়তো একটা সংখ্যা 72-এ হয়তো ডাক পেয়েছে, তো সেক্ষেত্রে 72 দেখা গেল 50 জন ডাক পেয়ে গেছে। যেহেতু লাস্ট কাট আপে সকলকে ডাকতে হবে, তো সেক্ষেত্রে 9 জন যদি বাদ যায়, দেখা গেলো আগেই হয়তো ওই 50 জনেই রেশিও হয়তো ক্রস করে গেছে। তাহলে এই যে 9 জন, তাহলে 9 জনের কিন্তু ডাক পাওয়ার বাদ গেছে, মানে 9 জনের ডাক পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ বলতে গেলে এটাই দুঃখদায়ক যে নতুন করে ডাক হয়তো পাবে না। তবে ওই যে পিএইচ ওএইচ এখানে বা পিএইচ ভিএইচ এই জায়গাটাও যদি দেখতে হয়, আমি যদিও লিস্ট আমি মিলিয়ে দেখিনি কতজনকে ডেকেছে, এই জায়গাটাই হতেও পারে আবার নাও হতে পারে। এবার আমরা একটু দেখব যে কী কী কারণে বাদ গেছে। এখানে অনেক ক্ষেত্রে গেছে, তার মধ্যে একটা হচ্ছে অ্যাবসেন্ট ইন ভেরিফিকেশনে যায়নি, তারপরে রিজেক্ট ডিউ টু ওভারেজ, মানে বয়সজনিত ছাড়পত্র পায়নি, যার ফলে হয়তো ওভারেজের জন্য বাদ গেছে, এরকম অনেক কারণ দেখিয়েছে। তো যাই হোক, এই যে বিষয়টি, এটা নতুনদের জন্য যে খুব একটা ভালো সেটা নয়।